নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে Latest Update supreme court of ইন্ডিয়ার 20-22 মামলার আপডেট। দেখো, এটা ডিসপ্লে বোর্ড C1 C2 করে আছে। আমাদের যে কেসটি চলছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় C11-এ, তোমরা দেখতে পাচ্ছ C11-এ বর্তমানে এখন সকাল 11টা 28 মিনিটে আপডেট বা 20 নাম্বার সিরিয়াল চলছে। দেখুন ওখানে কী বলছে, দেখে নাও তোমরা প্রত্যেকে, দেখে নাও ওখানে কী বলেছে যে কোর্ট 9 বলেছে এখানে কথা। এবং দেখো এখানে C11 একটা স্পেশাল মেসেজ দিয়েছে, প্রত্যেকে দেখে নাও। দেখো court 11 C11 sequence would be 1 থেকে 33 এবং 72 নাম্বার চলবে ফ্রেশ পাস ওভার্স, মানে সকালের হাফে, if any 60 থেকে 70 হবে, তারপরে 34 থেকে 59 75 পর্যন্ত চলবে। তো ঠিক আছে, এই আপডেটটাই ছিল। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো বিষয়টি। অর্থাৎ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এই মুহূর্তে চলছে C11 number কোর্টে 20 নাম্বার সিএল নাম্বার, এটা চলবে 33 পর্যন্ত, তারপরে সেকেন্ড হাফে, তারপর 34 থেকে 60 70 পর্যন্ত দেখবে। অর্থাৎ আমাদের কেসটি রয়েছে 50 নাম্বার সিএল নাম্বারে, আমরা প্রত্যেকেই জানি। তো বন্ধুরা, সেকেন্ড হাফে কেসটি উঠে চলেছে। তো thank you, সঙ্গে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।